আর হ্যাঁ, নিজের একটু যত্ন নিস সবসময় প্লিজ। তোর কিছু হলে যে আমার খুব কষ্ট হয় রে। জানিস, এখন আর আমি ঘুমাই না রাত্রে। তুই না বলতি আমার অনেক ঘুম, ঘুমগুলো কোথায় যেন হারিয়ে গেছে। আজ স্বপ্নের মধ্যেও ডুকরে কেঁদে উঠি যখন দেখি কোনো এক জায়গায় দাঁড়িয়ে অথবা বসে সেই আলতো করে তোর হাতটা ধরে আছি আর তোর চোখের দিকে তাকিয়ে আছি। আজ ইচ্ছে করে তোকে জড়িয়ে ধরে কাঁদতে, আবার ইচ্ছে করে তোর চুলগুলো নিয়ে খেলতে, কিন্তু আজ যে আমার ইচ্ছার কোনো দাম নেই। আমি যে আজ পৃথিবীর কাছে বড়ই অবহেলিত। ইচ্ছে করে তোকে ধরে তোর গাল দুটো আলতো করে ধরে কোনো এক বৃষ্টির দিনে জিজ্ঞেস করতে, কেন ছেড়ে গেলি আমাকে? পারি না, যখন দেখি আমার পাশে তুই নেই, স্থানকাল সব ভুলে গিয়ে ফুপিয়ে কেঁদে উঠি। এখন তো তোকে কল দিলেও তুই অনেক এড়িয়ে চলিস আমাকে। কেন এতটা পর করে দিলি আমাকে? না, আমি আর বলবো না তুই আমাকে কেন ছাড়লি। কাউকে জানাতে চাই না, এতে দু একজন হয়তো কটু কথা বলতে পারে, সেগুলো আমি সহ্য করতে পারবো না। অপেক্ষায় আছি এখনো, হয়তো কোনো একদিন এসে জড়িয়ে ধরে আপন করে নিবি আর আমাকে বলবি তোকে এখনো অনেক ভালোবাসি। তাই তো এখনো চোখের পানি মুছতে মুছতে তোর ছবিটা বুকে জড়িয়ে ধরি। এই বল না, কবে আসবি তুই? আসবি তো জান? আমি এখনো তোর অপেক্ষায় বসে আছি।